এই বিষয়ে কি বলবেন?
তাই তারা চান যুদ্ধ করুক, তাই তারা চান ইসরায়েলের যুদ্ধ করুক।
নরেন্দ্র মোদী আর অমিত শাহ বলতে পারবে। নমস্তে ট্রাম্প করেছিল না আহমেদাবাদে, আর প্রতি মাসে ট্রাম্পের বন্দনা করেছিল।
প্যালেস্টাইনে হাজার হাজার শিশু মৃত্যুর বিনিময় তারা যুদ্ধ থামাতে চান না, একের পর এক দেশে তারা যুদ্ধ চান।
এ যাবৎকাল ট্রাম্পের সমস্ত শর্ত মেনে নিয়েছিল, প্রতিশ্রুতি দিতে বাধ্য হয়েছিল, কিন্তু ট্রাম্পের বাধার জন্য কৃষকদের যে সংগ্রাম, সেখানে তিনটি আইন বাতিল আজও পর্যন্ত তিনি করার পরেও প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি।
আজকে শুধু এখানেই নয়, আমেরিকা যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প তার দেশে বসবাসকারী বাইরের যারা অন্য দেশের মানুষ তাদের উপর একের পর এক নামিয়ে আনছেন ইরানের ব্যারাল, এবং তার সঙ্গে তিনি যেখানে যেখানে সম্ভব পাচ্ছেন সেখানেই ধমকি শুরু করেছেন।
এইখানে দাঁড়িয়ে ট্রাম্প বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এখনো পর্যন্ত গুনে বলতে পারি আটচল্লিশ বার ভারতীয় সরকারকে, ভারতবর্ষকে, ভারতবর্ষের বৈদেশিক নীতিকে হুমকি দিয়েছে।
আজকে দুঃখের বলা সত্য, সত্যি সত্যি সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়া যদি বেঁচে থাকত, যদি থাকত তাহলে ডোনাল্ড ট্রাম্প এরকম করে মাস্তানি দাদাগিরি করতে পারত না।
ছ দফায় ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রীরা গেছেন, কিন্তু পরিষ্কারভাবে স্বাধীন সার্বভৌম ভারতবর্ষের সম্মান রক্ষা করে মার্কিন রাষ্ট্রপতিকে সমূহ জবাব দেওয়ার সাহস দেখাননি।
সোভিয়েত রাশিয়া, সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়া, লেনিন স্ট্যালিনের নেতৃত্বে সোভিয়েত রাশিয়া তার সংশোধনবাদের মধ্য দিয়ে, পতনের মধ্য দিয়ে আজকে সারা বিশ্বে ওরা সাম্রাজ্যবাদীরা এক বিশ্বের যে তত্ত্ব আনছে, তার ফলে ওদের দাদাগিরি বাড়ছে।
চীন সময় পাবে আরো নব্বই দিন আলাপ আলোচনা করার জন্য, যেখানে পাকিস্তানকে কম শুল্কে বাণিজ্য করার সুযোগ দেওয়া হবে, সেখানে পয়লা আগস্ট থেকে তিনি পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপালেন ভারতীয় পণ্যের উপরে।
ওদের সাম্রাজ্যবাদী একচেটিয়া পুঁজিবাদীদের স্বার্থকে রক্ষা করা, তার দিকেই তাদের সমস্ত দিক থেকে চেষ্টা। দেশি বিদেশি সাম্রাজ্যবাদীদের বন্ধু আমাদের দেশের মোদী সরকার, এই মোদী তাই ট্রাম্পকে
ভারত কোথা থেকে তেল কিনবে, কোথা থেকে কয়লা কিনবে, কোথা থেকে প্রযুক্তি কিনবে, সেটা কি মার্কিন রাষ্ট্রপতি ঠিক করে দেবে?
আজকে সমর্থন করছে। আমরা আজকে সারা ভারতবর্ষে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে ট্রাম্পের বিরুদ্ধে করছি না।
এইরকম একটা অস্থির পরিস্থিতিতে ভারতবর্ষে মানুষের জনজীবনকে স্বাভাবিক রাখার জন্য আমরা ভারতবাসী যদি রাশিয়ার থেকে তেল কিনি, তার জন্য উনি ফাইন চাপানোর, দণ্ড ট্যাক্স চাপানোর ডোনাল্ড ট্রাম্প কে, এইটা আমরা জানতে চাই, সেইটার প্রতিবাদ আমরা করতে চাই।
এই মোদী সরকার যে ট্রাম্পের বন্ধু, তার বিরোধিতা করছি। তাই শ্রমিক কৃষকের স্বার্থে সাম্রাজ্যবাদ বিরোধী এই লড়াই চলবে যতক্ষণ পর্যন্ত না এই ট্রাম্প তার দাদাগিরি বন্ধ করে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এআইটিইউসির পক্ষ থেকে সমস্ত অঞ্চলের শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে এই লড়াইতে যাতে কাজ মিলিয়ে থাকার আহ্বান জানিয়ে আমি আর কথা শেষ করলাম।
আমরা যে লড়াই দিল্লির বুকে কৃষকরা চালিয়ে গেছে, ট্রেড ইউনিয়ন চালিয়ে গেছে, এক চুল নড়তে দেব না। ভারতীয় কৃষি পণ্যের বাজার যতই চাপ দিক না কেন আমেরিকার জন্য আমরা খুলতে দেব না। ভারতের পশুজাত পণ্যের বাজার, দুগ্ধের বাজার আমরা খুলতে দেব না।
ধন্যবাদ অশোকদা। এবার বক্তব্য রাখবেন মার্শিয়ান ট্রেড ইউনিয়ন নেতা এবং এআইটিইউসির ওয়ার্কিং প্রেসিডেন্ট
কোনো মতে আমেরিকার পণ্যকে আমরা এক চুল সুযোগ দেব না, যদি না আমাদের উপরে এই দণ্ড শুল্ক পঁচিশ শতাংশ এবং সাধারণ ভারতীয় পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক তুলে না নেওয়া হয়।
বাসুদেব গুপ্ত মহাশয়। বন্ধুগণ, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে
সেই জন্য আজ সারা দেশের সাথে সকলেই জানেন, কলকাতার মাটি মার্কিন সাম্রাজ্যবাদের জন্য সবসময় তৈরি আছে, সেইখানে সামিল হয়েছে।
যে এত শ্রমজীবী মানুষ, কৃষকরা আজকে এই বিক্ষোভ মিছিলে সাম্রাজ্যবাদ বিরোধী যে
আমরা চাই চলতি পার্লামেন্টে গাজায় গণহত্যা বন্ধ না করলে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার রেজলিউশন নরেন্দ্র মোদী সরকার পাশ করবেন, এই সাহস দেখাবেন ডোনাল্ডের মুখে।
সেই মিছিলে যে সামিল হয়েছে, তার জন্য আমরা আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সংযুক্ত কিষাণ মোর্চা
তিনি সরাসরি চোখে চোখ রেখে বিদেশ নীতিকে চালানোর চেষ্টা করবেন।
এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো
দীর্ঘদিনের ভারতবর্ষের বিদেশ নীতি জোট নিরপেক্ষ নীতি, সেই জোট নিরপেক্ষ নীতিকে নরেন্দ্র মোদী নমস্তে ট্রাম্প নমস্তে মার্কিন নীতিতে পরিণত করেছিলেন।
আজকের এই সমাবেশের বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। সারা দেশেতেই এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
তার কি হাল ভারতবাসী দেখছে। সেইখান থেকে তাকে ফিরে এসে জোট নিরপেক্ষ সার্বভৌম বাণিজ্যের যে আমাদের অধিকার আছে, সেই অধিকারের দিকে ওনাকে অবস্থান নিতে হবে।
কারণ আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অতি অন্যায়ভাবে অন্যায়ভাবে।
এই নিয়ে কোনো প্রতিবাদ করতে দেখলাম।